যারা এখনই লাইভ দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি ময়মনসিংহের মাসকান্দা বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন মাসকান্দা বাস স্ট্যান্ডে প্রায় প্রত্যেকটি গাড়ি বন্ধ। দুপুরের দিকে এখানে আধিপত্যকে কেন্দ্র করে মাসকান্দা বাস স্ট্যান্ড হচ্ছে বন্ধ ঘোষণা করেছে। এখানে আমরা যদি একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, ভিতরে হচ্ছে এখানে ইউনাইটেড কাউন্টার আছে। ইউনাইটেড ইউনাইটেড কাউন্টারে দুপুরের দিকে একদল একদল এসে এখানে ভাঙচুর করে এবং ভাঙচুরের রেজাল্ট হিসেবে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মাসকান্দা বাস স্ট্যান্ড বন্ধ করে দেওয়া হয়। পরবর্তী সময় দুপুর তিনটার পর থেকে ময়মনসিংহের সঙ্গে সকল ধরনের যান চলাচল বা বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়, বন্ধ ঘোষণা করা হয়। এবং এতে যাত্রীদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। যাত্রীরা অনেকে জানে না আসলে কেন এই ঘটনা হচ্ছে বা বাস বন্ধ আছে, এটি আসলে ওভাবে প্রচার হয়নি বিধায় যাত্রীরা এসে এসে ঘুরে যাচ্ছে। এবং এবং এখানে যারা মালিক শ্রমিক আছে তাদের প্রত্যেকের কাছে আসলে জিজ্ঞাসা করা হয়েছে কেন এই ভাঙচুরটি হয়েছে বা কেন ওনারা এটি বন্ধ করেছে। আসলে কেউ মুখ খুলতে রাজি নয়, কেউ আসলে কোনো কথাই বলছে না। প্রত্যেকেই শুধু বলছে যে আমরা কিছুক্ষণ আগে আসছি বা আমরা যাই না, এটাই তারা বলছে। কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহের সঙ্গে ঢাকার যান চলাচল বন্ধ রয়েছে এবং মাসকান্দা বাস স্ট্যান্ডেও যান চলাচল বন্ধ রয়েছে।
আমাদের সমস্যা হলো আমরা সকাল থেকে আসছি, ওখানে আমরা যাব, এখন যাইতে পারতাছি না। এখন যদি আমাদের না যাওয়া হয় তাহলে যেমন আজকে বন্ধ থাকে বা কালকে বন্ধ থাকে, তাহলে আমাদের পকেটের টাকা খরচ করে খাইতে হবে। এটা তার গাড়িটা আমরা হুট করে রাখি আমার এখানে চলে যেতে পারি না। আমার সবার বাসা তার এখানে, আমার অনেকের বাসা অনেক দূরে দূরে।
দিন অনেক ভোগান্তির মধ্যে আছি, যেরকম এক সিঙ্গেলে ঢাকা থেকে আসছি, এখন সারাদিন আসে দেখি কাউন্টারে এই অবস্থা। এই অবস্থা কি করছে, কারা করছে তা সঠিক জানি না। আমাদের অনেকই অনেকের কষ্ট হইতেছে এই ভোগান্তি দেখা।
হঠাৎ করে জানি যে হঠাৎ করে যে গাড়ি বন্ধ, তাহলে আমাদের যথেষ্ট ভোগান্তি হচ্ছে। আমরা তো এখান থেকে ঢাকা যাবো, ঢাকা থেকে প্লাস চট্টগ্রাম যাব, এটা আমরা একদম ভাবতে পারিনি। আমরা কত দূরের থেকে আসছি গ্রাম থেকে। এখন আমরা এখান থেকে ঢাকা যেয়ে পৌঁছাবো, আমরা ঢাকার নাইট ধরবো, এটা আমাদের ইয়া ছিল। কিন্তু এভাবে কষ্ট হলে যাত্রীরা তো হঠাৎ করে কি করবে? এটা আপনারা এটার ব্যবস্থা নেন, না নিলে তো সমস্যা। হঠাৎ করে যাত্রীরা রাস্তায় এসে হঠাৎ করে দাঁড়ায় থাকলে এটা খারাপ না। এতগুলি বাচ্চা কাচ্চা নিয়ে আসছি আমরা, একে সবাইকে জানাতে হবে এটা হঠাৎ করে কেন হলো, এটা নিউজ দিতে হবে যে হঠাৎ করে বন্ধ হয়েছে, সবাই জানলো, কোনো কেউ বাসাতে বেরোলো না। এখন আমাদের ব্যাগপত্র নিয়ে আবার গ্রামে যেতে হবে।
আমরা বাস স্ট্যান্ডে আসলাম, আসি দেখলাম যে এখানে প্রচুর ভোগান্তি, অনেক যাত্রী আছে কিন্তু একটা গাড়িও ছাড়ছে না। কেন গাড়ি ছাড়ছে না এটা আমরা জানি না, আমাদের বোধগম্য নয়। কিন্তু আমরা এখন ঢাকাতে যাওয়ার জন্য আসছি, কিন্তু আমরা গাড়ি পাচ্ছি না।
এই গ্যাঞ্জামের কারণে মালিকদের বলেন বা মনে করেন আপনার এই ম্যানেজমেন্ট যারা আছে কারো কোনো সমস্যা নেই, সমস্যা কিন্তু শ্রমিকদের। এখানে প্রত্যেকটা শ্রমিক মনে করেন আপনার সকাল থেকে না খাই আছে বললে চলে, কারণ ইনকাম নাই।
ইনকাম না থাকলে তো তার কোনো খাওয়ার কোনো ইয়ে নাই। তিনশো টাকা বেতন, এখান থেকে ঢাকা গেলে ড্রাইভার পায় সাতশো টাকা, সুপারভাইজার তিনশো পঞ্চাশ টাকা।
কিছুক্ষণ যে লোকাল গাড়িগুলো ছিল ময়মনসিংহ বাস স্ট্যান্ড থেকে মাসকান্দা বাস স্ট্যান্ডে যে লোকাল গাড়িগুলো ছিল, ত্রিশালের যেহেতু শালবন, সেই শালবনের বাস চলাচল বন্ধ, ত্রিশালের যাত্রী আছে বা আশেপাশে যারা যাবেন ওনারা হচ্ছে সিএনজি বা অন্য অন্য যানবাহন ব্যবহার করে আসলে তারা যাচ্ছে। এই ছিল আপাতত মাসকান্দা বাস স্ট্যান্ডের অবস্থা।